হ্যালো স্যার, বলছি নারকেল গাছটা কাটা গেছে, এখন কি আম গাছটা কেটে দেবো? ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে ওকে। ফলন্ত গাছ স্যার, ফলন্ত গাছ। ঠিক আছে স্যার, ওকে ওকে।
যাও, সামনে যাও, এবার যেতে পারবে।
আরে দাদা, কি করছেন আপনি? আরে দাদা, শুনুন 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 শুনুন,
হ্যাঁ, বলুন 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 দিদি, বলুন।
আপনি কি করছেন এগুলো?
আমার তো গাছ কাটার ডিউটি আমাকে।
আরে গাছ কাটার ডিউটি মানে আপনি কি জানেন যে গাছটা এই যে এত গরম কিসের জন্য, আপনি কি জানেন সেটা?
আমি কি করবো দিদি বলুন, আমার তো উপরমহল থেকে আমাকে বলেছে বলে আমি গাছ কাটছি।
আমি তো পঞ্চায়েত থেকে এই তো গাছ লাগিয়ে লাগিয়ে আপনারা গাছ কাটছেন, আর আমি সব জায়গায় লোককে গাছ বিলিয়ে বেড়াচ্ছি। আপনি এত গরম কেন জানেন আপনি?
সে তো জানি, কিন্তু কি কি করবো দিদি?
জানেন গাছ সবাই গাছ এখন কেটে দিচ্ছে। গাছ গাছ আমাদের কি দেয় বলুন তো?
আমাদের অক্সিজেন দেয়।
আর আমরা আমরা কি দিই তাই বলুন তো?
তাতে
আপনি জানেন না, গাছ যদি না থাকে, গাছ যদি অক্সিজেন না দেয়, আমাদের প্রাণটা বাঁচবে কি করে? আপনি সেটা বলুন তো। আপনি গাছগুলো এত বড় আর ফলন্ত গাছটা আপনি কেটে দিচ্ছেন।
দিদি আমাকে উপরমহল থেকে বলেছে বলে আমি কেটেছি, এবার আপনি না না যে না,
কে বলেছে? কোন মহারথী বলেছে? আরে আপনার যদি এক কাঠা জমি থাকে, সেখানে আপনি এক চিন্তা দুটো গাছ লাগাতে পারবেন না? দুটো গাছ লাগান আপনি, এ কি দুটো গাছ লাগান, গাছ না কেটে গাছ লাগান।
আরে
দেখি আপনি ফোনটা দেখি দিন, আপনার ফোন করুন, করুন আপনার বসকে ফোন। এত বড় একটা ফলন্ত গাছ, এই ঘরটাও ছায়া দিয়ে থাকে। এই গরমে রোদের মধ্যে মানুষ কোথায় যায়?
হ্যালো, হ্যাঁ স্যার, ম্যাডাম এসে আমাকে বাধা দিচ্ছে, আপনার বলছে গাছ কাটার কথা বলুন।
হ্যাঁ হ্যালো দাদা, আপনি গাছ কেন কাটছেন তাই বলুন তো? এই যে এত গরম কিসের জন্য? আপনারা গাছগুলো কেটে দিচ্ছেন বলে। কেন গাছ কাটবেন কেন? গাছ আরো লাগান। আপনার বাড়িতে যদি দু কাঠা জমিতে যদি এক চিলতে জমি থাকে, সেখানে আপনি দুটো গাছ লাগাতে পারবেন না? আরে গাছ ছায়া দেবে আপনাকে, এত গরম থেকে মুক্ত করবে। আপনি কি, হ্যাঁ হ্যালো, গাছ কাটবেন না, আসুন আমাদের কাছ থেকে গাছ নিন, আপনারা আরো গাছ লাগান আশেপাশে। হ্যাঁ গাছ লাগান আপনি, আসুন নিন, কথা বলুন,
হ্যাঁ বলুন স্যার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আমি আর ম্যাডাম কাটবো না গাছ, ঠিক আছে।
এদিকে আসুন আমার সাথে, আসুন আমার সাথে। এই ভাই এসো এসো, এই মানা ধরতো, এটা রাখো এখানে, দেখি দুটো গাছ বের করো, দাও আমার কাছে। এই নিন, গাছ লাগান আপনি। এই ক্যামেরায় ধরো তো, ওই ফোনটা দিন।
এই স্যার, ভাই একটু ফোনটা ধরো তো।
নাও তোলো, ক্যামেরায় তোলো, রাখো কুড়োলটা ওখানে রাখো। গাছ লাগান আর প্রাণ বাঁচান, বুঝতে পেরেছেন?
ঠিক আছে ম্যাডাম, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি আর কাটবো না।
গাছ আর কাটবেন না। চলুন গাছ লাগাবেন, চলুন। দেন ফোনটা আমার কাছে দেন। এই যে ওই বোর্ড দাও কোথায়? দাঁড়ান, দা নিয়ে আসুন, দাঁড়ান। একটা লাগান, গাছ লাগান পুতুল, গাছ লাগান। এই রাস্তাঘাটে গাছ লাগানো কত প্রয়োজন জানেন? ওখানে একটা লাগিয়েছেন?
অবশ্যই দিদি, হ্যাঁ দিদি।
চলুন সামনে চলুন। দাও ছাতাটা দাও। তো বাড়ির পাশে গাছ লাগাবেন, এই নিন, বাড়ির পাশে লাগিয়ে দেবেন। চলো দাও।
ওইখানে দুটো দিয়ে যায়।
এইখানে দুটো মান, এইখানে এই জায়গা আছে না।
ভাই তোমাদের বাড়িটা কোথায়?
এই তো এই বাড়িটা।
হ্যাঁ তোমাদের জায়গা আছে তো দুটো গাছ লাগানোর? গাছ লাগাও ভাই। এই নাও, এই দুটো গাছ দিলাম, এই গাছ দুটো বাড়ির পাশে লাগাবে, ঠিক আছে? গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই যে এত গরম, দুটো গাছ লাগালে আজকে আমাদের জেনারেশন না হোক, আমাদের পরের জেনারেশনে তারা তো মানে সুস্থ থাকবে। এসো লাগাও, গাছ লাগাও এখানে একটা, দেখি ভাই, নাও, এই নাও, এই গাছটা লাগাও, লাগাও গাছ লাগাও।
ভিডিও করছে না তো।
ওখান থেকে একটু জল, ওখান থেকে
ভিডিও কর। ওই দেখো।
একটু জল নিয়ে এসো, জল নিয়ে এসে জল দিয়ে দাও, ছিটিয়ে দাও। হ্যাঁ চলো আবার এদিকে এসো। দাদা এই বাড়ি আপনার?
হ্যাঁ।
দুটো গাছ দিচ্ছি, একটু পাশে লাগাবেন। হ্যাঁ এই নিন, গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ দুটো পাশে লাগিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা।
হবে তো,
হ্যাঁ কেন হবে না, আর ভালো করে মাটিটা খুঁচে লাগিয়ে একটু জল দিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে।
তারা তো না ওই সে।
এই নাও, এইটা লাগাও, লাগিয়েছো? একটু জল দাও, দাও ওইখান থেকে ওই বালতিতে জল করে দিয়ে দাও। আমার হাতে একটু জল দাও তো। ঠিক আছে চলো। আর গাছ আছে না? পাশে লাগাবেন, ঠিক আছে?
ল্যাগ করে উঠেছে।
এই নাও, এই গাছ দুটো লাগাবে পাশে, ঠিক আছে? গাছ লাগাও, এই নাও লাগাও।
এই গাছটা একটু নিয়মিত জল দিও তো, বুঝেছো? গাছটা বাঁচবে, গাছটা জল দিও, ঠিক আছে? এখানে একটা লাগাও। সব গাছগুলো সব কেটে দিয়ে, কেটে কুটে একাকার করে সবাই। এই কারণে এত গরম। আগে আমরা এত গরম ই করিনি। ঠিক আছে,
আমি সব মেয়ের কাছে যাবেন আজকে, সব মেয়ের সাথে পড়তে হবে না আজকে, বাদ দিয়ে।
লাগাও। এই নাও।
আমি একটা গানটা করে নিয়ে যা। না।
আর একটা গাছ আছে দাদা, গাছটা লাগাতে হবে।
কোথায় বলুন?
চলুন ওই, হ্যাঁ দাদা হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে আপনি একটু সঙ্গ দিয়েছেন, ঠিক আছে? আর গাছ কখনো কাটবেন না।
ঠিক আছে ম্যাম,
আপনি যদি আপনার বাড়ির পাশে যদি একটু জায়গা থাকে গাছ লাগানোর চেষ্টা করবেন। এই যে আমরা এত গরম কিসের জন্য? গাছ সব দেখুন, যেখানে যাচ্ছি গাছ কেটে দিচ্ছে। গাছ আমাদের ছায়া দেয়, হাওয়া। একটা গাছ থাকা মানে আমাদের কত দিক থেকে উপকারিত, বুঝতে পেরেছেন? আপনি গাছ লাগান, আরো গাছ কিনে এনে লাগাবেন যদি আপনার জায়গা থাকে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম, ঠিক আছে ম্যাম।
তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি।
হ্যাঁ ম্যাম, ধন্যবাদ ম্যাম।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ বিকেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা কিন্তু জানাবেন। সাবস্ক্রাইবার না হলে করে অবশ্যই আমাকে একটুখানি সহযোগিতা করবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করার জন্য। নমস্কার বন্ধুরা।